এই মোবাইলটা দাও আপা। বিভা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? ছুটির দিনেও চলে আসলাম লাইভে, সবাই জয়েন করেন। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, দাঁড়াও, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি আমাকে জানাবেন। আজকে বাসায় থেকে আমাদের ড্রেস দেখবো। আর একটু ফ্যানটা বাড়াই। আর সবাই দোয়া করুন যাতে লাইভটা ক্লিয়ার থাকে। আপু ভালো আছো কি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much join করার জন্য। যে যেখান থেকে জয়েন করবেন একটা করে লাইক দিবেন, পছন্দের ড্রেসটা একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন। 017137972। আপু জামা ডেলিভারি নিব। আপু কবে নিবা লক্ষ্মী সোনা? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তবে কাইন্ডলি লাইভ চলাকালীন কেউ কল দিবেন না, সবাই জয়েন করে ফেলুন। যে ড্রেসটা পছন্দ হয়ে যাবে একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিবেন, আর কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে? এই যে বলছিলাম না, এই ড্রেসটা আমি একটা নিয়েছি আমার জন্য, এটা কিন্তু আমাদের স্টক নাই, একটা আছে মেবি, একটা আছে, আমি শিওর না, বাট একটা মনে হয় আছে। হ্যাঁ, কালো নিতে দেবে না আপু, কোনটা নিবা? অন্য কালার দাও, যেটা নিতে চাও একটা স্ক্রিনশট দিও, নাম ফোন নাম্বার ঠিকানা দিও। নাম ফোন নাম্বার আছে, আবার একটু আমাকে সেন্ড করো। হ্যাঁ আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আমাদের এত হিট একটা ড্রেস ছিল, এটা আমি এই জন্য একদম সবার পরে বানাইছি। সবাই মনে হয় বানানো শেষ এবং পরা শেষ, আমি হচ্ছে সবার পরে বানানোর ইয়ে ছিল এই জন্য, কারণ এটা আমাদের আর স্টক নাই। হ্যাঁ, এটা আমাদের আর স্টক নাই। এটা আমাদের খুব ফেমাস একটা হিট ড্রেস ছিল, এটা সি গ্রিনের মধ্যে জলপাই কালার। এটা আমি দেখার সাথে সাথে ভাবলাম আমি আমার জন্য একটা নিয়ে নেই। হ্যাঁ আচ্ছা, যে যেখান থেকে জয়েন করবেন একটা করে লাইক দিবেন, পছন্দের ড্রেসটা একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিবেন, এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের ড্রেসের ছবি দিবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150। আর আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, অগ্রিম কোনো টাকা নেই না। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে? আমি তোমার পছন্দের জামা নিব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা একটা জাত দেখি। হ্যাঁ, জাতের কিন্তু দুইটা কালার ছিল, একটা ছিল একদম ডিপ ব্লু কালার। আজকে হচ্ছে দুইটা শিফন ওড়নার ড্রেস আসছে, এত সুন্দর। আরেকটা হচ্ছে এই কালারটা কিন্তু আমরা শপে দেখিয়েছি, এটা আমাদের স্টক এখনো আছে। যাদের আরেকটা কালার আসছে, একটু কালার মানে কালারের তফাৎটা জাস্ট আমি একসাথে ধরে দেখাই। জাত কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যাদের আমি কিন্তু সিগ্রিনটা পরি। সো এইটা একটা নতুন কালার আসছে আমাদের জন্য, সবার জন্য। এইটা একটা কালার, এইটা একটা কালার, এটা কিন্তু আছে, সবাই দেখছেন। আর এটা হচ্ছে নতুন কালার আসছে। সো যার ভালো লাগবে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। স্টক কিন্তু সীমিত, আমি বারবার বলে দেই স্টক সীমিত। সো কোনো প্যারা নাই, ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি হবে। ফ্যাব্রিক অনেকে চিন্তা করতে পারেন যে কাপড় কেমন হবে, কাপড়ের কোয়ালিটি কেমন হবে, এটা সেটা, কোনো কিছু নিয়ে কোনো টেনশনের দরকার নাই, সব ভালো হবে ইনশাল্লাহ, সব ভালো হবে। হ্যাঁ, ফ্যাব্রিক কোয়ালিটি ভালো হবে, ফ্যাব্রিকের কোয়ান্টিটি ভালো হবে, সব ভালো হবে, প্রাইসও ভালো হবে। এটা হচ্ছে জাত প্রিমিয়াম সুইস, বেস্ট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে। এগুলো 1000 করে, এইগুলো 1000 করে, এইগুলো 1000 করে। Back side, front side, back side এর মধ্যে আমি কিন্তু লাইভের মধ্যে সব ডিটেলস বলে দিই, ড্রেসের প্রাইস কত, ড্রেসটা কি ফ্যাব্রিক, কি কি মানে ইনকোয়ারিজ আছে ড্রেস রিলেটেড সব বলে দিই। তারপরে কল দেওয়ার দরকার নাই। যে ড্রেসটা নিতে চান, যে ড্রেসটা ভালো লাগবে, এটার একটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর কিচ্ছু করা লাগবে না। তুমি অনেক সুন্দর গো, আমার মন কেড়ে নিয়েছো। আমি আপনার পাশের ফ্ল্যাটে থাকি, তাই নাকি? আচ্ছা, তোমার স্বামী বাহিরে থাকলে প্রতিদিন তো আমাকে ডাকো, এই তো থাপড়াই। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে আমি উত্তরটা দিয়ে নেই। এই যে এই যে এটা কি? এটা কিন্তু আমার জুতার সেলফ। হ্যাঁ, if you don't mind, এটা আমার জুতার সেলফ, অ্যাপেল ব্র্যান্ডের। হ্যাঁ, আর এটা কিন্তু একদম ফুল ভর্তি, তাও সব ইউএস এর, তারপর হচ্ছে কানাডার, তারপরে ইউকে, মানে যত ব্র্যান্ডের আছে। হ্যাঁ, এক একটা জুতা অনেক হাই রেঞ্জের, অনেক হাই রেঞ্জের। এটা কিন্তু আমি মানে জুতার কথা বলতেছি, এগুলো সব বাহিরের জুতা। হ্যাঁ, এটা আমার জুতার সেল, তাও হচ্ছে কি অ্যাপেল ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট আমার জুতা সেলটার সাথে পরিচিতি করাইলাম। হ্যাঁ, thank you so much if you don't mind.
আচ্ছা, thank you so much, thank you, thank you, thank you. কেউ কিছু মনে করবেন না। এটা হচ্ছে জাস্ট সিল, <laughs> এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, এগুলো হচ্ছে সবসময় স্টকে থাকে। হ্যাঁ, আমি কিন্তু কমেন্ট একদম ইয়ে করে দিব, কমেন্ট অপশন রাখবো না। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। যে যেখান থেকে জয়েন করবেন সাথে সাথে পছন্দের ড্রেস স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। তারপরে ইয়ে কোথায়, ওড়না পায়জামা। Thank you so much. যারা ফার্স্ট টাইম জয়েন করবেন ফলো দিয়ে রাখবেন। এবং দোপাট্টার চওড়াটা জাস্ট দেখেন, এটা আমার নেক লাইন, এই নেক লাইন থেকে অনেক চওড়া দোপাট্টা হবে, গর্জিয়াস প্রিন্ট হবে, কালারটা একদম সোবার সুইট আছে, খুব সুন্দর আছে। ড্রেস যাতে অর্ডার না করতে পারে, ঠিক আছে? আপনাদের কোনো ড্রেস দিব না আমি। ফোন নাম্বার এখন ডিলিট করে দিব। কারণ হচ্ছে কি, আমি হাজার বার বলি যে আপনারা লাইভ চলাকালীন কেউ ফোন নাম্বারে ফোন দিবেন না। হ্যাঁ, এই যে ফোন নাম্বার রিমুভ করে দিই, কারণ লাইভ চলাকালীন হচ্ছে রিমুভ হয়েছে নাকি দেখো তো। লাইভ চলাকালীন হচ্ছে কল দিলে ভাই কলটা কেটে কেটে যায়, অন্ধকার হয়ে যায়, মানে মেজাজটা গরম করেন না প্লিজ। এত ভালোবাসি আপনাদের, আপনারা কেন কথা বুঝেন না? হ্যাঁ, আপনাদেরই ডিস্টার্ব হবে, আমি চিল্লাবো, আমি 1 ঘন্টা লাইভটা করবো, এত প্রিপারেশন নিলাম, যদি লাইভে কল আসে লাইভটা জিরজিরে হয়ে যায়, গোলাটে হয়ে যায়, মানে আমি বুঝাইতে বুঝাইতে আমি ক্লান্ত, সরি। আমার মেয়ে বলতেছে কুল। ওফ, অনলি 1000 টাকা। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। Thank you so much. যে যেখান থেকে জয়েন করবেন জাস্ট পছন্দের ড্রেসটা একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। হ্যাঁ, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর কিচ্ছু করা লাগবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাহিরে 150। আর যারা ফার্স্ট জয়েন করবেন, যদি মনে হয় যে আপনারা ড্রেসটা পছন্দ হয়েছে শপিং করবেন বা সবসময় শপিং করবেন, আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং কোয়ালিটি, কাপড় কোয়ান্টিটি কেমন হবে সব আমার উপর ছেড়ে দিবেন। হ্যাঁ, Shilpi's Unique Gallery কোনো টাকা নেয় না, সো আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করবেন। আর সবার কাছে আমার হাত জোড় রিকোয়েস্ট, লাইভ চলাকালীন প্লিজ কেউ কল দিয়ে না, আমাকে ভুল বুঝবে না, কারণ এটা আপনাদের ক্ষতি। হ্যাঁ, কারণ হচ্ছে লাইভটা আটকে যায়, লাইভটা জিরো হয়, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, এই জন্য আমি বলি কি আমাকে কল দেওয়ার দরকার নাই। ফোন নাম্বারটা আছে ওইখানে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের ড্রেসের ছবি দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আর কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ, আর কিচ্ছু করা লাগবে না। আচ্ছা, এটা দেখেন, এক কষ রঙও উঠবে না, কালার ফেড হবে না। ক্লিয়ার আছে? হ্যাঁ, সামনে বেশি সুন্দর হবে। প্রিমিয়াম সুইস আছে, বেস্ট কোয়ালিটি আছে। দেখেন কালার কার কোনটা ভালো লাগে, ডিজাইন কোনটা ভালো লাগে, সাথে সাথে নাম, ফোন নাম্বার, ঠিকানা, কারণ স্টক একদম সীমিত। হ্যাঁ, স্টক একদম সীমিত। এটা হচ্ছে ব্যাক সাইড। আর আপনাদের জন্য সুখবর আছে যে আমরা উইন্টারে একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে তাঁতের কালেকশন, তাঁত কালেকশন। হ্যাঁ, এটাও আমরা দেখাবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটার মধ্যে সুন্দর ছোট ছোট একটা ডিজাইন আছে। হ্যাঁ, সুন্দর। আপু, এটা করলেও কাজ হয় না রে, ফ্লাইট মুড অন করলে এটা হচ্ছে সরাসরি কল আসবে না, বাট আমার ইমো হোয়াটসঅ্যাপে কল আসে।
না,
আচ্ছা,
এরোপ্লেন
হ্যাঁ আসে আসে, ইমো হোয়াটসঅ্যাপে আসে বাবা, আমি জানি, আমি এমন করছি, সব দেখা শেষ। Thank you so much যারা জয়েন করছেন। আজকে আমার একদম মানে মাথাটা গরম করে ফেলছে, অনেক কষ্ট হয় একটা লাইফে। আজকে শুক্রবার, অপশন নেই নেই, হ্যাঁ ছুটি নেই নেই, হ্যাঁ
করো।
ভিভো ভিভো ভিভো। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কাঠালির মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে আপুরা। এটা একদম বেস্ট হবে ইনশাল্লাহ, কালার উঠবে না এবং চিকুন সুতার হবে, ফ্যাব্রিক কোয়ালিটি ভালো হবে সব সময়ের মতো। হ্যাঁ, যারা আমাদের থেকে সবসময় শপিং করেন জানেন। আর এই কথাগুলো বলি হচ্ছে আমার নতুন আপুদের উদ্দেশ্যে, যারা হচ্ছে নতুন ফার্স্ট টাইম আমাকে দেখেন। সো যারা ফার্স্ট টাইম আমাকে দেখেন তারা হচ্ছে অনেক সময় আমাদের ড্রেসের ডিটেল জানেন না, প্রাইস জানেন না, বা আমাদের ড্রেসগুলো কিভাবে আপনারা পাবেন সেই ডিটেল জানেন না। তাদের জন্য এই কথাগুলো বলা। আপনারা যেই ফ্যাব্রিকটা পাবেন ইনশাল্লাহ অনেক বেশি খুশি হয়ে যাবেন। এটার প্যান্টের কাপড় এবং জামার কাপড়, ওড়নার কাপড় বেস্ট ফ্যাব্রিক থাকবে এবং সব মানে মেজারমেন্টে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, সব মেজারমেন্টে হয়ে যাবে। আচ্ছা, আমি রাজশাহী কলেজে চান্স পেয়েছি, তাই? কংগ্রেস। আচ্ছা
তোমাকে আন্টি ডাকা উচিত।
হ্যাঁ, আমাকে আন্টি ডাইখো, আমার মেয়ে বলতেছে।
আমার থেকে এক বছরের বড়।
1267 নাম্বার নিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মিষ্টি খাবো।
আমার থেকে এক বছরের বড়।
এই আমাকে আন্টি ডাইখো তুমি। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। আমার মাইয়া বলতেছে আমার আন্টি ডাকতে, চিন্তা করছো? অনলি 1000 টাকা। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। প্রিমিয়াম সুইস, হ্যাঁ প্রিমিয়াম সুইস। আসলে আমার মেয়ে এখন ইউনিভার্সিটিতে পড়ে, সবার চোখে তো এখন আমি আন্টি, হ্যাঁ আন্টি ডাকবা, কারণ আমার কোনো অসুবিধা নেই।
ইউনিভার্সিটি না, ওটা ভার্সিটি না, ওটা মেডিকেল কলেজ।
আচ্ছা মেডিকেল কলেজ যাই হোক, এই ভার্সিটি তো ধরো। আচ্ছা ধরো আমার বয়স তো এখন ঠিকই আছে, আন্টিদের কাতারেই আমি আছি, কিন্তু সমস্যা হচ্ছে কি বেশি তাড়াতাড়ি বিয়ে করে কারণ বাচ্চাগুলো বেশি বড় হয়ে গেছে, এখন আমি আন্টি হয়ে গেছি। আচ্ছা একটা লাইট কালার দেখাই। হ্যাঁ, এটার অনেক কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন আপনাদের দিয়েছি। এখন আরেকটা লাইট কালার আমি দিমু, দেখেন জাস্ট এটা ধরার সাথে সাথেই একটা সুন্দর লাগে। হ্যাঁ, একদম প্রিমিয়াম সুইস হবে, চিকুন সুতার হবে, কালার উঠবে না এবং যে কোনো মেজারমেন্টও হয়ে যাবে এবং বেস্ট হবে ইনশাল্লাহ। না শিল্পী আপু আমার বোন রে, আচ্ছা আমার না মানে আন্টি খালা কিছু ডাকলে মানে আমার মানে বেশি কোনো মাইন্ডে লাগে না। হ্যাঁ, কারণ আমার যেটা এজ তো এটা ঠিক আছে, এটা রিয়েলিটি, এটার মধ্যে বাস্তবতা আছে, তাই না? এটা এটা আচ্ছা, এটা দেখো একদম চিকুন সুতা হবে। আমাদের কাপড়টা হচ্ছে যা আছে সুতা আছে, হ্যাঁ, এটার মধ্যে কোনো মার নাই, মম পলিশ করা নাই, মার পলিশ করা নাই, একদম চিকুন সুতা। হ্যাঁ, একদম চিকুন সুতা। হ্যাঁ, কল আসে, ইমো হোয়াটসঅ্যাপেও কল আসে, এটাই আমি বলছিলাম। আচ্ছা শোনেন, আমার কথা হচ্ছে কি, যেমন আমি লাইভটা করি কিন্তু আপনাদের সুবিধার জন্য। হ্যাঁ, ও সরি, যারা ফেসবুক ইউজার আছেন আমাদের ফেসবুক পেজ সেম নাম Shilpi's Unique Gallery visit করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক ইউজার না তাদের জন্য কিন্তু আমি এই প্ল্যাটফর্মে ডেলি আইসা চিল্লাই। সো আমি বলবো যে কেন আমি কল দিলে রাগি কেন জানেন, তখন হচ্ছে আপনার লাইভটা কেটে কেটে ঝিরঝির করে। সিকি বাজে কাপড়, ওয়াও ওয়াও, ওনাকে কিনা কমেন্ট অফ the year মানে হিসাবে আমি নির্বাচিত করলাম। Thank you so much. হ্যাঁ, thank you, thank you. আপনার এত মূল্যবান সময় নষ্ট করে তারপরে হচ্ছে বাপের পকেটে টাকা দিয়ে এমবি কিনে আমার এখানে আমার প্ল্যাটফর্মে এসে আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য thank you so much. হ্যাঁ, আপনার এই মেন্টালিটি রাখবেন এবং সব জায়গায় যায় যায় আপনাদের মতো এই মানুষগুলো এবং করে পিঞ্চ মারতে থাকবেন, ঠিক আছে না? আপনাদের কাজই এটা, আপনারা ভালো জন্য স্বপ্ন দেখেন না, এই পিঞ্চ পিঞ্চ মারবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, thank you so much. হ্যাঁ, আপনি থাকেন, আপনি আমার জন্য লিখতে থাকেন, কারণ এটা হচ্ছে একদম একটা ব্যাড ম্যানার্স। হ্যাঁ, এই পিঞ্চ মারাই আপনার কাজ, এটাই আপনি করতে থাকবেন। না, এটা সাদা কালার না, এটা হচ্ছে একটা সুন্দর গ্রে কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা গ্রে কালার, ঠিক আছে? এটা বুঝেন না কেন, মূল্যবান সময় কাজে লাগান, একটা দিন যাবে, একটা দিনই আপনার লাইফ থেকে শেষ। হ্যাঁ, ভালো কিছু করেন, ভালো কিছু করেন, আর না পারলে চুপ থাকেন। হ্যাঁ, মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে পারলে করেন, না হয় চুপ থাকেন। কারণ কি জানেন, আপনার একটা অল্প বয়সের মধ্যে কেন মানুষের পিছে লাগতে যান? হ্যাঁ, মানুষ যখন একটা ভালো কিছু করবে তার জন্য কি বলবো, ভালোবাসা দেখান, না পারলে কিছু ক্ষতি করেন না। আপনি আমাকে চিনেন না, জানেন না, আপনার গরম ভাতে কি পানি ঢেলে আসছিলাম দুপুরবেলা? ব্যাক সাইড আমার কাপড় কিনেন নাই, ধরেন নাই, আপনি আইসা বললেন কি কাপড় ভালো না। আজকে তো তুমি সাজুগুজু করছো, সুন্দর লাগছে। হ্যাঁ, আজকে ওয়েদারটা ঠান্ডা, বৃষ্টি হয়েছে, রেডি। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে গ্রে একটা কালার, খুব সুন্দর একটা গ্রে কালার, মানে অনেক সুন্দর। হ্যাঁ, একদম মানে এক কষ রঙে উঠবে না, আবার যারাই পরবেন খুব ভালো লাগবে।
প্রাইস কিন্তু সেম সেম 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা। প্যান্টের কাপড় অনেক থাকবে যারা আমাদের প্রোডাক্টগুলো হাতে পান। শুধু একমাত্র আজকে জানেন গাজীপুরের একটা কমেন্ট পেয়েছি, মানে ড্রেস পাওয়ার পর কি যেন ওনার ইয়াটা ছিল, রিভিউটা, মানে খুব মানে একদম মন ছুঁয়ে গেছে, এত ভালো লাগছে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাই কেমন আছেন? আপনার বাসা ভদ্র ভালো লাগছে, তাই না? আচ্ছা, কেমন আছেন আপু? Thank you, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কে এত বাজে মন্তব্য করে, ব্লক করে দাও। আপু শোনো, তোমরা তো সবাই আসো, মানে আইসাই বলতেছে কি, লিখতেছে যে বাজে কাপড়, মানে সি সি লেখা বাজে কাপড় কেন? আমি তো তোমার গরম ভাতে পানি ঢালি নাই, তোমার কাছে যাই নাই, আমার বাসায় আমি কাজ করতেছি সারাদিন। আজকে শুক্রবার, সংসারে কাজ করতে করতে মাথার ঘাম পায়ে পড়ছে। তারপরে এসে রাত্রে এসে ভাবলাম যে যেহেতু নতুন কিছু প্রোডাক্ট আছে আপুদের দেখাই দেই। তারপর হচ্ছে মানে আমার কাজ আমি করতেছি, ভালো না লাগলে তুমি আমাকে মানে ফেসবুক মানে পেজটা তো তুমি স্ক্রল করে চলে যেতে পারো, তুমি আমার দরকার কি বাজে একটা কমেন্ট করো, কি মানে তোমার একটা কি পরিচয় দিলা বাজে মন্তব্যটা করে? It's okay, thank you so much. শুনেন, আমি আমার লাইভগুলো যারা দেখেন তারা জানেন যে আমি কখনই উল্টাপাল্টা বকা দেই না, আমি বরং আপনাদের কমেন্টগুলোকে খুব ভালোবেসে নেই এবং সুন্দরভাবে উত্তর দিয়ে দিই, ঠিক আছে? অনেক মানুষ তার একদম মানে চাক্ষুষ প্রমাণ, সাথে সাথে তার মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। কারণ আমার কথা হচ্ছে একটা ভালো একটা মানে কাজ করেন, দেখবেন মনে শান্তি লাগে। আপনারা তো মানুষ, প্রত্যেকের মা আছে, বাবা আছে, বোন আছে, সবাই ফ্যামিলি থেকেই বিলং করে, তাই না? আমার কথা হচ্ছে আপনার থেকে আপনার পরিবার কি শিখবে, আপনার বাচ্চারা কি শিখবে, আপনার ছেলে মেয়ে কি শিখবে? মানে একটা জিনিস চিন্তা করেন, আমি একটা ভালো কাজ করব, দিন শেষে যখন বিছানায় যায় শুবেন তখন কিন্তু একা, লাইট অফ করার পরে তখন আপনার সারা দিনের সব কিছু হিসাব নিকাশ আপনার মাথায় আসবে, তখন মনে হবে যে না আজকে আমি ভালো কাজ করছি, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয় না। মনের যে একটা শান্তি নিয়ে ঘুম পাবেন, হ্যাঁ ঘুম পারবেন, ওইটা মানে আপনারা জাস্ট একবার লাইফে দেখেন একটা দিন এমন করে কি শান্তি লাগে। আপু তুমি আজকে লাইভের উইনার নিবা? আজকে না, আগামীকাল শপে গিয়ে। হ্যাঁ, আমার ড্রেসটা তো কালকে আসবে ইনশাল্লাহ। আপু এটা হচ্ছে তোমার ড্রেসের কথা আমি আজকে ওই বলেছি, তো ডেলিভারি ম্যান হচ্ছে বলছে যে আমি আপনার কাস্টমারের সাথে কথা বলছি, আমি একটু আসলে তোমাদের বাসা নাকি একটু দূরে, ভিতরের দিকে, লাস্টের দিকে, সো বলছে যে আগামীকাল ইনশাল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ আপু, কিছু মনে করো না, সরি আপু। আচ্ছা, আজকে অনেক কথা বলে ফেলছি, সরি। 1000 টাকা, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। ভালো লেগে গেলে সাথে সাথে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা, আর কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ, সবাই সবাইকে পারলে উপকার করবা, অ্যাপ্রিসিয়েট করবা, কাজের জন্য সম্মান দিবা, কিন্তু না পারলে তাকে ইগনোর করবা, কিন্তু কখনো কাউকে খোঁচাবা না। এটা খুব খারাপ। আমাদের দেশের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কি, খোঁচানো। খোঁচাইও না। আপু তোমার বাসা কোথায়? আমার সব লোকেশনটা জিজ্ঞেস করো, আমি খুব তাড়াতাড়ি বলে দিব। বাসার লোকেশনটা আসলে বলা যাবে না, কারণ পাবলিক প্লেস না বলাটাই ভালো। হ্যাঁ, কিছু মনে করো না। আর যদি মনে হয় কখনো যে আমার বাসায় বেড়াইতে আসবা, আইসো, শপে আইসো, নিয়ে আসবো, বাসায় নিয়ে আসবো, বেড়াইতে আইসো। এটা হচ্ছে নেকলাইন, খুব সুন্দর। ফুল বডিটা এটা কিন্তু পার্পলের মধ্যে খুব সুন্দর একটা স্টাইপ ডিজাইন থাকবে। এইখানেও খুব সুন্দর একটা ডিজাইন আছে, ঠিক আছে, খুব সুন্দর আছে। এটা হচ্ছে দামানের পোর্শন, এটা হচ্ছে দামানের পোর্শন। 5 মিনিট, আমার তো 2 ঘন্টা লাগে, আমার কাজ অনেক তাড়াহুড়া। আমাকে যদি বলো ধীরে সুস্থে কাজ করতে, ওইটা আমার সবচেয়ে শত্রু। হ্যাঁ, Back side same design, back side এটাও অনেক সুন্দর। এটা যারা পাও নাই তাড়াতাড়ি করে নিয়ে নাও। এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনের ডিজাইনটা, বেস্ট কোয়ালিটি হবে, প্রিমিয়াম সুইস হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। আর আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওয়াশরুমে টাইম স্পেন্ড করা। ওইটা হচ্ছে আমি মানে যত তাড়াতাড়ি ওইখান থেকে বের হতে পারি। হ্যাঁ, আমার এই যে অনেকে গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা লাগায় গোসল করা, এইসব আমার পছন্দ না। তোমার বাসায় বেড়াইতে যাবো ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে ইনশাল্লাহ চলে আসবা। হ্যাঁ, প্যান্টের কাপড়। Thank you so much যারা জয়েন করছো, যারা আজকে ফার্স্ট টাইম আমাকে দেখতেছো তারা তো বলবা এই আপাত ঝগড়াটে। না রে বোন, আমি ঝগড়াটে না। আজকে 2-3টা কমেন্ট মানে মেজাজ খারাপ হয়ে গেছে। আরেকটা হচ্ছে ফোন কেটে দিচ্ছি, বারবার কল দিচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে সবসময় মাথায় রাখবা, যে কোনো আমার জন্য না, যে কোনো কেউ যদি ফোন কেটে দেয় একটু ওয়েট করবা, হ্যাঁ একটু ওয়েট করবা, এটা হচ্ছে গুড ম্যানার্স। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, অনেক লম্বা চড়া আছে, কালারফুল আছে। এই ড্রেসটা যারা নিতে চাও খুব তাড়াতাড়ি স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দাও। কালারফুল একটা দোপাট্টা পাবা এবং একদম চিকুন সুতা পাবা, প্রিমিয়াম সুইস পাবা। আশা করি ভালো আছেন, খেয়েছেন। আপনার জামা কাপড় আমার অনেক ভালো লাগে। Thank you so much. হ্যাঁ আপু, আজকে খাবার দাবার হচ্ছে একদম সন্ধ্যা 7টার মধ্যেই শেষ। আচ্ছা আপু, তোমার কথাগুলো অনেক সুন্দর। Thank you so much, thank you. আচ্ছা, আপনার ও তোমার গোসলে ঢুকলে 1 ঘন্টা লাগে, এটা খুব খারাপ অভ্যাস। হ্যাঁ, খুব তাড়াতাড়ি বের হবা, খুব তাড়াতাড়ি। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। হ্যাঁ, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা, অনলি 1000 টাকা। আর এই অভ্যাসগুলো শুধু বাপের বাড়িতেই সম্ভব। হ্যাঁ, এই অভ্যাসগুলো বাপের বাড়িতেই সম্ভব। থেকে ইমুতে বারবার কল দিচ্ছেন। আপনারা কেউ যদি আমার লাইভ দেখে থাকেন, মানে আপনারা যারা ওনাদের ফ্যামিলি মেম্বার যদি লাইভ দেখে থাকেন, আপাতত কল দিয়ে না প্লিজ। নেক্সট টাইম আমি লাইভ চলাকালীন আমাদের ফোন নাম্বার দিব না, কারণ হচ্ছে আপনারা আসলে এই যে একটা আইডি থেকে বারবার কল দিতেছে, আমি কেটে দিচ্ছি, বারবার কল দিতেছে, বারবার কল দিতেছে কেন? আমি তো এখানে মানে ড্রেস রিলেটেড যা যা জানার, ড্রেসের প্রাইস বলতেছি, ড্রেসের কোয়ালিটি কি সেটা বলতেছি, ড্রেসের সুতা কি এটা বলতেছি, মানে যা বলা লাগে সব বলতেছি, হ্যাঁ সব বলতেছি। তারপরও কেন কল দিতে হবে? আমার কথা হচ্ছে আপনি যান না ফোন নাম্বারে যেয়ে আপনার পছন্দের ড্রেসটা একটা ছবি দেন আর নাম ফোন নাম্বার ঠিকানা দেন, আর কিচ্ছু করা লাগবে না। ফোন দিয়ে আমার সাথে কি কথা বলবেন বলেন? আর আমি তো ফোন সবার রিসিভ করি, আমি সবার সাথে কথা বলি, সবাইকে আমার ফ্যামিলি মনে করি, কথা বলি। বাট এখন লাইভ চলতেছে, লাইভের মধ্যে ফোনটা আসলেই লাইভটা কেটে কেটে যায়, আটকে যায়। আমি আসলে এইটা যারা গতকাল শুনছেন যে পান নাই, এটা আর চারজন, হ্যাঁ পাঁচজন নিতে পারবেন, ঠিক আছে? এটা পাঁচজন নিতে পারবেন। বাসায় এসে দেখি পাঁচটা আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর কাপড় বিশেষ করে। আর এটা অনেক চওড়া আছে, যে কোনো মেজারমেন্টে বানাইতে পারবেন, এটা গোল জামা বানাই নিতে পারবেন এবং সুতা অনেক বেশি ভালো আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে স্লিভসের পোর্শন, অনেক বেশি সুন্দর আছে, হ্যাঁ অনেক বেশি সুন্দর আছে। যারা ফেসবুক ইউজার আছেন, আমাদের Facebook page Shilpi's Unique Gallery kindly visit করবেন, ওখানে ফলো দিয়ে রাখবেন। আর এইখানে যারা জয়েন করেছেন আজকে নতুন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে রেগুলার আমাদের ড্রেসগুলো দেখতে পারেন এবং খুব আরামে শপিং করতে পারেন। হ্যাঁ, দোপাট্টা, এটার ফুল মিডলের দোপাট্টা সুন্দর আছে এবং খুব ভালো আছে, হ্যাঁ লম্বা চওড়া আছে, আপনাদের অনেক পছন্দ হবে। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, একটু হালকা সাজুগুজু করলে, পাউডার সুনু মাখলে এমনি ভালো লাগবে। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। 1000 টাকা। আপনারা যারা 600 টাকার ড্রেসগুলো পরেন রেগুলার, এই ড্রেস যদি দুইটা বানায় নেন কি যে শান্তি ফিল করবেন, মানে অনেক আরাম, হ্যাঁ অনেক আরাম এই ড্রেসগুলো। 1000 টাকা। এটা লাল না, এটা লাল না, এটা হচ্ছে ওয়াইন বার্গেন্ডি টাইপের একটা কালার থাকে না, অনিয়ন টাইপের একটা কালার, ওই ধরনের কালার। সুন্দর একটা ফিরোজা colour, front side, this one back side. এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আশা করি আজকের ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে। তবে নতুনের মধ্যে আরো আছে, হচ্ছে দুইটা ডিজাইন আসছে, ইয়ে হবে কি যেন বলে শিফন দোপাট্টার মধ্যে হবে। আরেকটা হচ্ছে তাঁতের কালেকশন আসছে, উইন্টার কালেকশন তো লাগেই আমাদের, তাই না? উইন্টারের একটা তাঁত কালেকশন আসছে, যারা নিতে চান অবশ্যই চোখ রাখতে হবে, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর থাকবে এবং বাজেট ফ্রেন্ডলি থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে। হ্যাঁ, এগুলোর ওড়নাগুলো, যাদের ওড়না কিন্তু অনেক বেশি চওড়া, হ্যাঁ অনেক বেশি চওড়া, একদম চিকুন সুতা হবে। এই যা যে প্রিমিয়াম সুইচটা, এটা কিন্তু প্রচুর কপি আছে, হ্যাঁ, যেগুলো 600-700 টাকার ড্রেসও আছে, বাট আমরা যেই সুতাটা দিচ্ছি, যেই কোয়ান্টিটি দিচ্ছি, যেমন চওড়া লম্বা দিচ্ছি, এটার ওটার সাথে মিলবে না, কখনোই মিলবে না। হ্যাঁ, আমরা হচ্ছে বেস্ট দিয়ে একটা রিজনেবল প্রাইস আপনাদের থেকে নিচ্ছি, খুব সুন্দর, যাতে আপনারা পরে শান্তি পান। আর এই ড্রেসটা পর্যন্তই শেষ করে ফেলি, ঠিক আছে? অনেক কাপড় আছে এবং প্যান্টের কাপড়গুলো খুব ভালো থাকে। সাথে সাথে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। প্রাইস হচ্ছে অনলি 1000 টাকায়। এটাও যারা মিস করে গেছেন এখন নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর আমি এখন লাইভের ড্রেস দেখাবো না, আমি হচ্ছে শর্ট শর্ট ভিডিও করে দিব, ওখান থেকে আপনাদের যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন, কারণ এত ডিস্টার্ব ভালো লাগে না। হ্যাঁ, শুক্রবার একটা দিন আমি কেন কষ্ট করি যে আপনাদের যাতে আজকে মানে বন্ধের দিন আছে, আপনারা খুব আরামে দেখতে পারেন। কেন কল দেওয়া লাগবে বলেন তো, কেন কল দেওয়া লাগবে? সবাই ভালো থাকবেন। আর যারা শপে আসতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। সব লোকেশন হচ্ছে Dhaka 0 point, Pir Yamini market, ground floor, cosmetics গলি, Shilpi's Unique Gallery এবং মিম কসমেটিক্স G8283। যারা আমাদের থেকে শপিং করতে চান একদম বাজেট ফ্রেন্ডলি এবং বেস্ট কোয়ালিটি, যে আমার কথা হচ্ছে আমরা একদম বিশ্বস্ততার সাথে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকবো, অগ্রিম কোনো টাকা নিব না। প্রোডাক্ট আপনাদের বাসায় যাবে, আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। হ্যাঁ, সমস্ত সুযোগ সুবিধা আপনাদের জন্য। আমার কথা হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে, আমাদের সার্থকতা কোথায়, যে আপনার দ্বারা আমার আরও দুইটা আপু আমার সাথে অ্যাড হবে, যারা হচ্ছে আমার থেকে শপিং করবে। এই অবস্থা। আর আমার আসলে যখন আমার শান্তি লাগে কখন জানেন, যখন প্রোডাক্টটা পাওয়ার পর আপুরা অনেক সুন্দর সুন্দর রিভিউ দেয় এবং বলে যে অনেক সুন্দর, বা যেমনটা আশা করছিলাম তার থেকে বেশি ভালো। আবার তখন আবার দেখি, আমার প্রায় যখন অর্ডার আসে আমি দেখি যে আপুরা অনেক শপিং করছে, মানে বারবার আমার থেকে শপিং করে, ওইটা আমার বেশি ভালো লাগে যে আমাকে মনে রাখে এবং বারবার বারবার আমার থেকে শপিং করে, আমার কি নতুন কালেকশন আসবে সেটার অপেক্ষায় থাকে, ওইটা আমার খুব শান্তি লাগে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমি যদি আজকে কারো মনে কষ্ট দিয়ে থাকি তার জন্য আমি সরি, কারণ হচ্ছে আসলে আমরা মানুষ, হ্যাঁ, উল্টাপাল্টা কমেন্ট নিতে পারি না। দ্বিতীয় কথা হচ্ছে এই যে বারবার ফোন দেওয়া, ডিস্টার্ব করা, লাইভের ডিস্টার্ব করা, এগুলো খুব ঝামেলা লাগে। আমার জন্য কিনে কতগুলো ছিনতাই হয়ে গেছে, তাই হ্যাঁ ড্রেস নিয়ে যায়।
আমি এই জন্য কি করছি জানো, এটা হচ্ছে একদম স্টক শেষ, তারপরে আমি এটা বানায়া এই যে আজকে নিয়ে এসে পড়লাম। আমার এটা কি করছে যে ভাই বানাই দেয়, উনি তো আবার আমার কোনো নিজস্ব ডিজাইন থাকে না, উনি অবশ্য ডিজাইনগুলো অ্যাড করে। যেমন এইখানে হচ্ছে পাইপিং করে দিয়েছে, এখানে হচ্ছে একটা লেস অ্যাড করে দিয়েছে, নেক লাইনটার মধ্যে অনেক সুন্দর একটা লেস দেওয়া আর কি, খুব সুন্দর একটা পান পাতা গলা টাইপের একটা লেস দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু আমি বলি নাই, তারপর উনি দিয়ে দিছে। আর আমি এখন ইদানিং, আগে যেমন আমার 7 7.5 গলাটা পরতাম, এখন হচ্ছে আমি যত পারি ছোট পরি। এটাই আসলে নিয়ম, বয়সের সাথে সাথে মনে হয় অনেক জিনিসের চেঞ্জ আসে, অটোমেটিকলি চেঞ্জ চলে আসে। কারণ শপে যখন কাজ করি অনেক সময় গলাগুলো বড় থাকলে না মনে হয় যেন একটু ঝামেলা মনে হয়, এই জন্য যত পারি এখন ছোট দিই। হ্যাঁ, তো এই ড্রেসটা অনেক সুন্দর। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, thank you so much, ভালো থাকবেন সবাই।